আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্রামীণ টেকের নতুন আরেকটি পর্বে।
দেখুন না, গরু দেখুন না,
হ্যাঁ, ওগুলো আগেগুলো আলাদা। তো আমরা আজকে নতুন মিক্সিং ফিড তৈরি করব আগামী 25 দিনের জন্য মূলত। তার কারণ মিক্সিং ফিড আমি এর আগে বলেছি যে যত কম সময়ের মধ্যে শেষ করা যায় তত ভালো রেজাল্ট আসে, কিন্তু যত দ্রুত শেষ করা যায় তত ভালো।
দাও।
তো আমরা মিক্সিং ফিডের শুরুতে আপনাদেরকে যে তথ্যগুলো দিতে চাচ্ছি, আপনারা অনেকে তথ্য চান যে 100 কেজি ফিড বানাতে কতটুকু কী লাগে। তো আমরা আজকে 500 কেজি ফিড তৈরি করব, তাতে কি পরিমাণ র মেটেরিয়ালস কোনটা কতটুকু লাগতেছে আমরা তথ্যগুলো আপনাদের সামনে একটু এক এক করে উপস্থাপন করার চেষ্টা করতেছি। শুরুতে আমরা ভুট্টার গুঁড়া দিচ্ছি 300 কেজি, হাস্কিং মিলের গুঁড়া দিচ্ছি এবার 90 কেজি, এবার একটু বেশি হাস্কিং মিলের গুঁড়া দিচ্ছি। আর রাইস ব্রান্ড যেটা সেটা দিচ্ছি 50 কেজি। খেয়াল রাখবেন, ভুট্টার গুঁড়া 300 কেজি, হাস্কিং মিলের গুঁড়া 90 কেজি, রাইস ব্রান্ড 50 কেজি। এছাড়া থাকতেছে খোল 25 থেকে 30 কেজি। তারপরে থাকতেছে সয়াবিন, সোয়ামিল যেটা সেটা 20 কেজি। সয়াবিনটা কিন্তু এবার আমরা দিচ্ছি না। তারপরে থাকছে হইল প্রোটিন 7 কেজি। এরপরে অ্যামাইনো অ্যাসিড যেটা এল লাইসিন, ডিএল মেথিনিন, সেগুলো হচ্ছে আমরা পরিমাণটা আপনাদেরকে জানাচ্ছি। প্রতিটাতে মানে প্রতি 100 কেজিতে 100 গ্রাম করে দিতে হবে, হয়তো 500 কেজি বানাইলে 500 গ্রাম করে দিতে হবে। তো এল লাইসিন, ডিএল মেথিনিন এগুলো যাচ্ছে হইল প্রতি 100 কেজিতে 100 গ্রাম করে, খুব গুরুত্বপূর্ণ তথ্য। রুমেন ই খেয়াল রাখবেন, প্রতি 100 কেজিতে 150 গ্রাম করে। তারপরে হচ্ছে ব্রয়লার প্রিমিক্স প্রতি 100 কেজিতে আপনার 300 গ্রাম করে দিতে পারেন, 250 গ্রাম করে দিতে পারেন, 200 গ্রাম করেও দিতে পারেন। তারপরে হচ্ছে ক্যালসিয়াম প্রতি 100 কেজিতে 200 গ্রাম দিতে পারেন, 300 গ্রামও দিতে পারেন। তারপরে ব্রয়লার প্রিমিক্সের কথা তো বললাম, ক্যালসিয়ামের কথা বললাম। ব্রয়লার প্রিমিক্সের ডোজও ঠিক একই, প্রতি 100 গ্রামে 100 থেকে 200 গ্রাম কিংবা 300 গ্রাম করে দিতে পারেন। লবণ প্রতি 500 কেজিতে 5 কেজি, মানে প্রতি 100 কেজিতে 1 কেজি করে লবণ দিতে পারেন, যেটা আয়োডিনের ঘাটতি পূরণ করায়। আসলে এগুলো অত আয়োডিনযুক্ত লবণ না, আমরা খোলা লবণটা দেওয়ার চেষ্টা করি, যেহেতু দাম একটু কম। তারপরে আমরা নতুন একটা ওষুধ আপনাদের সামনে দেই, সেটা হলো যে অনেকে এটা দেয় না। এই বক্সটা দাও তো জামান সাহেব, বক্সটা একটু দেখাই। আরে থাক, ওটা কাগজ লাগবে না, থাক, আমি বলে দিচ্ছি, কাগজ ছাড়া বলে দিচ্ছি সব কিছু, আমার এগুলো মুখস্থ আছে তো। এই যে এই ওষুধটা স্পেশালি আপনারা একটু খেয়াল করবেন, কিউমেট বিসি। এই কিউমেট বিসিটা হচ্ছে আপনার কেটাফর্স জাতীয়, যেটা দিলে গরু দ্রুত মোটা তাজা হয়। স্পেশালি ষাঁড় গরুগুলোকে ইঞ্জেকশন দেওয়া একটু ডিফিকাল্ট এবং টাফ ব্যাপার হয়ে যায়, বিশেষ করে বড় বড় ষাঁড় গরুগুলো খুব ভেজাল করে। এর জন্য আমরা এই ওষুধটা ব্যবহার করে থাকি। এই ওষুধটার রেজাল্ট, এটা মেটাবলিক বুস্টার, এটার রেজাল্ট অনেক ভালো। এটা প্রতি 500 গ্রামে আমরা 500 কেজিতে আমরা দুইটা দিয়ে থাকি, অনেকে একটা দেয়, আমরা দুইটা দিয়ে থাকি। তারপরে হলো ফ্যাট। ফ্যাট প্রতি 500 গ্রামে একটাও দেওয়া যায়, দুইটাও দেওয়া যায়, তিনটাও দেওয়া যায়, কিন্তু আমরা এবারে দেব তিনটা। বার্গার, যেটা হজম রুচিতে সহায়তা করবে, জাইম এনজাইম, প্রতি 100 কেজিতে 100 গ্রাম করে আপনারা দিতে পারেন, কমও দিতে পারেন, সমস্যা নেই। প্রিবায়োটিক প্রোবায়োটিক প্রতি 100 কেজিতে 100 গ্রাম করে দিতে হবে। আর ফ্যাটের কথা তো বললাম, ক্যালসিয়ামের কথা বললাম। আর একটি তথ্য আপনাদের সামনে উপস্থাপন করি, সেটা হলো যে ভিটামিন, মাল্টিভিটামিন যে পাউডারটা আছে সেটা কিন্তু দিতে হবে, অবশ্যই দিতে হবে। যে মানে আমরা যেহেতু মাল্টিভিটামিন ইনজেকশন দেই না, সেক্ষেত্রে মাল্টিভিটামিন পাউডারটা 1 কেজি 500 কেজিতে হয় 1 কেজি, না হয় 2 কেজি দিয়ে দেবেন। এটা হচ্ছে দিতেই হবে, এটা দিলে গরু দ্রুত মোটা তাজা হবে। এখানে প্রোটিনের যে ভূমিকাটা, সে প্রোটিনের ভূমিকাটা পূরণের জন্য আমরা আরেকটা জিনিস দিয়ে থাকি, সেটা হলো যে সিপি কোম্পানির কিংবা নারিশ কোম্পানির যে মোটা তাজাকরণ ব্রয়লারের জন্য মোটা তাজাকরণ যেটা ফিড, সেটা কিন্তু আমরা খুব স্বল্প পরিমাণ দিয়ে থাকি। প্রতি 100 কেজিতে আপনারা সর্বোচ্চ 5 কেজি করে দিতে পারেন, সর্বনিম্ন 3 কেজি করে দিতে পারেন। এটাতে কোনো ক্ষতি হবে না এবং গরুর রুচি ভালো হবে, দ্রুত ফ্যাট কিংবা চর্বি শরীরে লাগবে। তবে একটি তথ্য আপনাদের সামনে আমি শুরুতেই দিয়ে শুরু করার চেষ্টা করেছিলাম, যেটি হচ্ছে যে গরুর খাদ্য প্রস্তুত প্রণালী প্রস্তুত শেষে অবশ্যই আপনাদেরকে পরিমাণ মতো খাবার দিতে হবে, যেন গরুর প্রতি 100 কেজি বডি ওয়েটের জন্য 1 কেজি সকালে, 1 কেজি রাত্রে দিতে হবে এবং 7 থেকে 8 লিটার পানির সাথে মিশে, মানে 5-এর উপর পানি দিবেন, 5, 7, 10 লিটার গরু যেরকম সাইজ ঠিক সেরকম সাইজ অনুযায়ী আপনাদেরকে দিতে হবে। তো আমরা কিন্তু এখানে আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে এখানে কিন্তু আমরা এই যে হাসিং মিলের যে গুঁড়াটা দিয়ে থাকি কুড়া, সেটা কিন্তু ভিটামিন অনেক কম, মাত্র 2 থেকে 4% ভিটামিন থাকে। এখানে অনেকে আপনারা আর একটা জিনিস দিয়ে থাকেন, সেটি হলো যে বুটের খোসা, কালাইয়ের খোসা, মানে মুসুর ডালের খোসা ইত্যাদি যে দিয়ে থাকেন, সেটা কিন্তু আমরাও দেই, চোপড় দেই, হ্যাঁ, কিন্তু এবারে দিচ্ছি না, তার কারণ এগুলো দিলে খরচের পরিমাণটা অনেক বেশি হবে। এগুলো না দিয়ে আমরা জাস্ট ওইখানে একটা জিনিস অ্যাড করে দিই, সেটা হলো যে এই যে ব্রয়লার গ্রোয়ার, এই ব্রয়লার গ্রোয়ার নারিশ কোম্পানির, এখানে 500 কেজিতে মোটামুটি 25 থেকে 30 কেজি দেওয়া হচ্ছে। তো ডিসিপির কথা বললাম, রুমেনির কথা বললাম, ফ্যাটের কথা বললাম। আবার এখানে আরেকটা জিনিস বাদ হয়েছে, সেটা হলো যে সোডা, খাবার সোডা প্রতি 100 কেজিতে 150 গ্রাম করে দিতে হবে। 100 কেজিতে 150 গ্রাম করে খাবার সোডা দিতে হবে, তাহলে গরুর পেট ঠিক থাকবে, হজম ভালো হবে, রুচি ভালো থাকবে। আর টক্সিনের কথা তো বলছি, টক্সিন হচ্ছে আপনার প্রতি 100 কেজিতে 200 গ্রাম করে টক্সিন দিতে হবে। আর জাইমের তো কথা বলছি, প্রতি 500 কেজিতে কিংবা 100 কেজিতে 100 গ্রাম করে দিতে হবে, আমি তো এগুলো আগেই বলছি। আর একটা হজম বাড়াবে, সেটা হচ্ছে কুনাল নামে একটা ঔষধ, এটা 400 গ্রাম দিতে হয় প্রতি 500 কেজিতে। আর সবে বলে দিয়েছি, আর এখানে বলার কিছু নেই। Soda, DB, phytase, enzyme, calcium, premix, toxin, methionine, L-lysine, MCP যেটা, সেটা দিতে হবে 1 কেজি, 500 কেজিতে 1 কেজি এমসিপি দিতে হবে। এমসিপি আপনারা যে কোনো ধরনের দোকানে গেলে, বিশেষ করে ভেটেরিনারি দোকানে গেলে পেয়ে যাবেন। তো লাইমস্টোন দিতে হবে 4 কেজি। লাইমস্টোন মানে হচ্ছে এটা বিশেষ ধরনের একটা জৈব প্রাকৃতিক জিনিস, যেটা আপনার লবণের ঘাটতি পূরণ করাবে এবং গরু দ্রুত মোটা তাজা হবে, ফ্যাট বাড়াবে, ওজন বাড়াবে। সর্বসাকুল্যে লাইমস্টোন প্রতি 500 কেজিতে আপনাদেরকে 5 কেজি কিংবা 4 কেজি দিতে হবে, মানে প্রতি 100 কেজিতে 1 গ্রাম করে দিতে হবে। আমি আজকে যে তথ্যটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম, মূলত এইভাবে তথ্য আমরা দেই, সবসময় দেই, কিন্তু আপনারা তারপরে ভিডিওতে বিভিন্ন সময় মন্তব্য করে থাকেন কিংবা অন্য কোনো ভিডিওতে মন্তব্য করে থাকেন যে ভাই কতটুকু কী পরিমাণে দিতে হয়, প্রস্তুত প্রণালীর টোটাল তথ্যটুকু কিভাবে করব না করব, এই সর্বসাকুল্যে মিক্সিং করে গরুকে কী ডোজে খাওয়াতে হবে না হবে সেই বিষয়ে আপনারা অনেকে মন্তব্য করে থাকেন। তো আমরা টোটাল মন্তব্যটা আজকে দিয়ে দিলাম। তবে এইভাবে 500 কেজি ফিটে আমাদের টোটাল খরচ 50 টাকা করে কেজি আসবে। আজকের ফিটে 50 টাকা করে কেজি আসবে। তার কারণ ভুট্টার দাম বেশি, কুড়ার দাম বেশি, ধানের দাম বেশি, এর জন্য ব্র্যান্ডের দামও বেশি। সর্বসাকুল্যে যে বাজার, এই বাজারে 50 টাকার নিচে কেজি আসবে না। 50 টাকায় আপনার টোটাল রেসিপির খরচটা পড়বে। তো এই ছিল দর্শক আজকের টোটাল ভিডিওটা। আসলে এতক্ষণ ধরে যারা আমার সঙ্গে থেকে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে চাপ দেবেন, প্রেস করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করব। পাশাপাশি সকলের খামার উত্তরোত্তর মঙ্গল এবং শুভকামনার আজকের প্রোগ্রামটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।